Assalamu alaikum, what is up guys, hope you are doing well. Today we will run Siemens servo motor in jog mode and run mode. So no more talking, let's start the video.
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিমেন্সের সার্ভো ড্রাইভ। সার্ভো মোটর চালানোর জন্য আমাদেরকে এই ড্রাইভটা ইউজ করতে হবে। আর এটা হচ্ছে আমাদের সিমেন্সের সফটওয়্যার। সার্ভো ড্রাইভ চালানোর জন্য সফটওয়্যার আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। দেন আমাদেরকে সার্ভো ড্রাইভারের সাথে আমাদের পিসিতে কানেক্ট করে নিতে হবে। এখন সার্ভো ড্রাইভটা আমরা অন করে নিলাম। এখন সার্ভো ড্রাইভটা অন অবস্থায় আছে। আমি যদি অফ করতে চাই তাহলে আমাকে এখানে প্রেস করে অফ করতে হবে। আমি এখানে অফ করে দিলাম। আমার এস অফ মানে সার্ভো অফ, এটা হয়ে গেল। আমার এটা হচ্ছে সিমেন্সের সার্ভো মোটর। সার্ভো মোটরটা আমার total rated power 0.4 kilowatt, rated current 1.2 ampere, rated speed 3000 RPM, rated torque 1.27 nanometer. এখন যদি আমি সার্ভো মোটর যদি অন করি তাহলে আমার সার্ভো মোটরটা এখানে অন হয়ে যাবে। সেজন্য আমাকে একটা ওয়ার্নিং দিছে, আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। আমার ওকেতে ক্লিক করার সাথে সাথে আমার সার্ভো মোটর অন হয়ে গেল। আমার সার্ভো মোটরের রেটেড স্পিড 3000 RPM। এখন আমি কোন স্পিডে চালাতে যাচ্ছি সেই স্পিডটা এখানে আমি দিয়ে দিলে আমি জগ মোডে এটা চালিয়ে দেখতে পারবো। তো এখন আমি চাচ্ছি 1200 RPM আমার এই সার্ভো মোটরটা চালাবো, সেজন্য স্পিড 1200 RPM দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের ফরওয়ার্ড ঘোরার জন্য, এটা হচ্ছে রিভার্স ঘোরার জন্য, আর এটা হচ্ছে আমাদের সেই সার্ভো মোটরটা। এখন আমি ফরওয়ার্ডের যে বাটনটা সেটা প্রেস করে ধরবো। প্রেস করে ধরলে এটা জগ মোডে ফরওয়ার্ডে ঘুরতে শুরু করবে। এটা হচ্ছে আমাদের সিমেন্সের সার্ভো মোটর, এটা এখন ফরওয়ার্ডে ঘুরতেছে 1200 RPM। তো এখন আমি মোটরটা ছেড়ে দিলাম। মোটরটা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের মোটরটা বন্ধ হয়ে গেছে। এখন আমি চাচ্ছি রিভার্সে ঘোরাবো। রিভার্সে ঘোরানোর জন্য আমি এই বাটনটা আবার প্রেস করে ধরবো। প্রেস করার সাথে সাথে আমার এই সিমেন্সের সার্ভো মোটরটা রিভার্সে ঘোরা শুরু হয়ে যাবে। তো এখন আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের মোটরটা বন্ধ হয়ে গেল। তো এটা হচ্ছে আমি জগ মোডে দেখালাম। এখানে আরও অনেকগুলো প্যারামিটার আছে। এখানে এইসব প্যারামিটারগুলোতে গেলে আমরা এটা বিভিন্নভাবে চালাতে পারবো। তো এই ছিল আমার ভিডিও। তো আমি এটা অফ করে রাখতেছি। সার্ভো মোটরটা অফ করার জন্য আমাকে এখানে অফ করে দিতে হবে। অফ করলে এখানে আমাদের অফ লেখা উঠে যাবে সার্ভো ড্রাইভে। তো এখন আমি অফ করে দিচ্ছি। তো আমাদের সার্ভো মোটরটা অফ হয়ে গেল। তো thank you for watching my video.